বাঙালিদের একবেলা মাছ না হলে কিন্তু চলেই না। তো চলো দেখে নেই আজকের রেসিপিটার নাম হলো rui macher korma. Hello, welcome to Monchai. তো এখানে কিন্তু রান্নার জন্য কাজু বাদাম, টক দই, মাছ, টমেটো, আদা, রসুন, পেঁয়াজ যা যা লাগবে সব কিছু নিয়ে নিয়েছি। এবার চলো, এখানে একটা কালো কড়াই বসিয়ে দিয়েছি, তোমরা যে কোনো কড়াই বসাতে পারো। কড়াইটা এমন দেখলে কি হবে, কড়াইটার কিন্তু অনেকই গুণ আছে। এক এক করে সমস্ত মাছ ভেজে নিয়েছি লবণ দিয়ে। এই রেসিপিটাতে কিন্তু একদমই হলুদ পড়বে না, তো মাছ কিন্তু আমি হলুদ ছাড়াই ভেজেছি। এখানে পেঁয়াজ, আদা, রসুন, টমেটো, শুকনো লঙ্কা আমি পেস্ট করে নিয়েছি। লঙ্কাটা তোমাদের অনুযায়ী মতো দেবে। এরপর টক দই, কাজু বাদাম আর কিশমিশও পেস্ট করে নেব। এখানে কুচিয়ে রাখা পেঁয়াজগুলো আমি ভালো করে ভেজে বেরেস্তা করে নেব। পেঁয়াজ ভাজতে কিন্তু আমি লবণ ইউজ করিনি, এখানে পেঁয়াজ ভাজার জন্য কোনো লবণ দেবে না। এরপর কড়াইতে সামান্য একটু তেল দিয়ে মশলাটা আমি ভালো করে কষিয়ে নেব। 1 মিনিট মশলাটা ভালো করে কষিয়ে নেওয়ার পরে আমি কাজু বাদাম, কিশমিশ, টক দই মিশ্রণটাকে দিয়ে দেবো। দিয়ে ভালো করে কষিয়ে নেব। ততক্ষণ কষাতে হবে যতক্ষণ না মশলার গায়ে থেকে একটা তেল তেলে ভাব না বেরাচ্ছে। এখানে আমি হাফ চামচ মতো চিনি দিয়েছিলাম, তোমাদের দেখাতে ভুলে গেছি। এই রেসিপিটা কিন্তু একটু মিষ্টি মিষ্টি হলেই ভালো লাগে। মশলাটা ভালো করে কষানো হয়ে গেলে কিছু সামান্য মতো বেরেস্তা আমি দিয়ে দেবো, আর কিছু বাদবাকি পরে ইউজ করব। এরপর সামান্য জল দিয়ে ভালো করে ফুটিয়ে নেব। এরপর ঝোলটা একটু ফুটে ওঠার পরে সমস্ত মাছগুলোকে আস্তে আস্তে ছেড়ে দেব। লবণটা তোমাদের টেস্ট অনুযায়ী দেবো, এখানে আমি আমার টেস্ট অনুযায়ী দিয়েছি। এই রান্নাটায় কিন্তু হলুদ একদমই লাগবে না। সন্ধে হওয়াতে ঝিঝি পোকাগুলো কেমন ঝিঝি করছে দেখো। আমি যেহেতু ঘরের বাইরে বসে ভয়েস ওভার দিচ্ছি, তো বাড়ির আশেপাশের সাউন্ডগুলোকে একটু ইগনোর করবে। সব শেষে গোটা 4-5 কাঁচা লঙ্কা ফাটিয়ে ঝোলের ওপরে দিয়ে দেবো। 1 মিনিট ফোটানোর পরে ঝোলটা শুকিয়ে এলে অন্য পাত্রে ঢেলে দেবো। ঢেলে দেওয়ার পরে বাকি পেঁয়াজের বেরেস্তাটা ওপরে সাজিয়ে দেবো। তো এইভাবেই আমার মাছের কোরমাটা রেডি। গরম ভাতে তোমরা সবাই ট্রাই করতে পারো। ভিডিওটা কেমন লেগেছে জানাবে। Thank you.